একটা দিন একটা সেকেন্ড ভাই রেস্ট করে না, 24 ঘন্টা ফিকির করে। আল্লাহ কোরআনে বলেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন। বলেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ নবী আল্লাহকে বলেন, আল্লাহ আপনি আমারে কিয়ামত পর্যন্ত সময় দিয়েছেন না, তাহা দিছি। এখন আমি আপনার উম্মতের, আপনার বান্দা যারা আছে তাদের পিছনে এত মেহনত করব, এক বিন্দু আমি এক টাইম লস করব না, অলস থাকবো না। আমি তাদের সামনে পিছনে ডানে বামে আমি চতুর্মুখী হামলা চালাবো। কোরআনে কারীম বলে, লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন। 8 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা বের করে বাড়িতে যায় একটু দেখেন কি বলছে ইবলিস, এত চালাক, ওলামা হযরত তো আছে। 11 নম্বর পৃষ্ঠা আল্লাহ বলতেছে, দেখো, ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আইরে চালাক ইবলিস কয়, হুজুর আল্লাহ আমি আপনার বান্দার সামনে ঠাসা মাইরা বইসা যাব। ইবলিস বলে না লাআকুমান্না, দাঁড়ায় যাব। ভাই দাঁড়াইলে ধাক্কা মারলে তো পড়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু চতুর্দিকে হাত দিয়ে যদি বইসা যায় তাহলে সরানটা মুশকিল, ঠিক কিনা বলেন? ইবলিস থেকে আমি আপনার বান্দাদেরকে এমন ভাবে গুমরা করব। 15 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠায় বলে, লা আহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিলা। আপনার পুরা বান্দাদেরকে আমার হাতের মুঠের মধ্যে নিয়ে মোয়ার মতো ঘুরাবো, নাচাবো। আল্লাহ কয় তাই আমার সব বান্দাদের, সবাইকে? আল্লাহ পাক কয়, না, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ইল্লা মান ইত্তাবাআকা মিনাল গাওয়িন। 14 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা, আমার সব বান্দাদের পারবি না, আমার এমন হাজার হাজার বান্দা আছে যারা ফজরের আজানের আগেই তাহাজ্জুদ পড়া শুরু করে। যেরকম আমার এই আল্লাহ নবী বলে, লাউলা শুয়ুখুর রুক্কা ওয়াশ শাবাবুল খুশা ওয়াল আনআমুর রুদ্দা ওয়াল আতফালুর রুদ্দা। এই মুরব্বীরা যারা তাহাজ্জুদ পড়ে, এই যুবকরা যারা কন্টিনিউ আল্লাহকে মানে, এই ছোট ছোট বাচ্চারা যারা দুধের বাচ্চা, ওয়াল আনআমুর রুদ্দা, এই চতুষ্পদ জন্তু, এগুলো যদি দুনিয়াতে না থাকতো, লাজাআলতু সামাআ হাদিদা, আসমানটাকে আমি লোহার জালি দিয়া বন্ধ করে দিতাম। ওমা আনজালতু আলাইকুম মিনাল মাই কাতরা, এক ফোঁটা পানি তোমাদেরকে দিতাম না, সবাইকে মাইরা ফেলাইতাম। বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, হাদিসে কুদসিতে বলে আমি সব বন্ধ করে দিয়া তোমাদেরকে এইভাবে ধুকে ধুকে মারতাম, কিন্তু আমি রব্বুল আলামিন এই ইয়ংদের কারণে, এই এক শ্রেণীর যুবক আছে যারা 24 ঘন্টা ইমান আমলের উপরে চলে, এক শ্রেণীর মুরব্বীর কারণে যারা তাহাজ্জুদের নামাজ মিস করে না, এই ছোট ছোট বাচ্চাদের কারণে, চতুষ্পদ জন্তুর কারণে আল্লাহ বলে আমার দয়া হয়, এই জন্য আমি এই কাজ করি না। বলেন না। অন্য হাদিসে আল্লাহ নবী বলে, আরে আল্লাহকে ডাকো না। বলে হুজুর আল্লাহ কত ডাকবো? সবাই ডাকবো। হ্যাঁ, এত লোকের ডাক আল্লাহ কি শুনবে? আরে কি বলো, লাউ আন্না ইনসাকুম জিন্নাকুম হাইয়াকুম মাইয়িতাকুম রাতবাকুম ইয়াবিসাকুম সগীরাকুম কাবীরাকুম যাকারাকুম উনসাকুম জামাতুমু ফি সাঈদিন ওয়াহিদিন নাদাইতুমু আলা তাগলুতুহু কাসরাতুল মাসাইল ওয়া লা ইয়াসআমু বিইলহাই যাবিল হাজাত। আল্লাহ নবী বলেন হাদিসে কুদসির মধ্যে, ও দুনিয়ার মানুষ, সারা দুনিয়ার মানুষ, জিন, ইনসান, মহিলা, পুরুষ, ছোট বড়, মুর্দা জিন্দা, গাছপালা তরুলতা, এট এ টাইম একসাথে আমি আল্লাহকে যদি ডাকো, আমার বুঝতে শুনতে কবুল করতে এক বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় না। বলেন আমি তো সেই আল্লাহ। আরাফার ময়দানে একসাথে 50 লাখ মানুষ, একজন বলে আল্লাহ প্লিজ ফরগিভ মি, আরেকজন বলে ইয়া রব্বি ইগফিরলি, আরেকজন আল্লাহ মাফ করে দাও, আরেকজন বলে আল্লাহ মুঝে মাফ ফরমা দো। আল্লাহ বলে সবাইকে বুঝি শুন মাফ করি। বলেন আমরা তো সেই আল্লাহ কথা বলছি। সাহাবা ইকরাম বলে হযরত আল্লাহর গোডাউন কখনো খালি হয় না। ইয়াদুহু মালআ, বুখারীর হাদিস, 24 ঘন্টা আল্লাহর হাত ভরা, কেউ খালি করতে পারবে না, যত চাও নিয়ে যাও। সাল্লাল্লাহ সাল্লাল্লাহ ফাইন্নাল্লাহ লা ইয়ামাল্লু হাত্তা তামাল্লু, চাইতে চাইতে তোমরা কাহিল হয়ে যাবা, আল্লাহ বলে আমি দিতে দিতে কাহিল হব না। বলেন আমি জীবনে কাহিল, কোনো কাহিল নাই। ওমা মাসানা মিন লুগুব, কোনো কাহিল টায়ার্ডনেস আমার নাই। আমি সবসময় ফাংশন, সবসময় কাজ, কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, 24 ঘন্টা আমার কাজ, কোনো ফাঁক নাই, কোনো টায়ার্ড নাই। আল্লাহ কোনো টায়ার্ড নাই। সবাইকে দিতে দিতে সাহাবায়ে কেরাম বলেই ফেলাইলো, আল্লাহর গোডাউন এত বেশি, দুনিয়ার সবাইকে একসাথে যদি দিয়া দেয় একটুও কমবে না। আল্লাহ নবী মুচকি আয়েশা বলে হ্যাঁ কিছু তো কমবে।
খুশি হয়েছে, কয়, হুজুর ব্যাখ্যা কি? কয়, ইল্লা কামা ইয়ানকুস ইদা উদখিলাল মিখিয়াতু ফিল বাহরি। কয়, হুজুর কেমন কমা কমবে? আল্লাহ নবী বলে, আপনারা সোনামুখী সুই চেনেন? সোনামুখী, ওটার সোনামুখীর মাথার সাইডটা একটু গোল্ডেন কালার না আছে না? আল্লাহ নবী বলে, একটা সোনামুখী সুইচ নাও, নিলাম। কই যাবো? কই বঙ্গোপসাগরে যাবো, আটলান্টিক। আচ্ছা কি করবো? বঙ্গোপসাগরে যাইয়া সোনামুখীর সুইচটা সুতা লাগায়া পানির মধ্যে চুবাইবা। কয়, হুজুর পুরা টাকা? না না না, পুরাটা না। ইদা উদখিলাল মিখিয়াতু ফিল বাহরি, আগাটা, সুইচের আগাটা পানির মধ্যে বঙ্গোপসাগরে একটু চুবাইবা। এখন পুরা বঙ্গোপসাগরের পানি সুইচের মাথায় যতটুকু লাগছে, সারা দুনিয়াকে 24 ঘন্টা আল্লাহ দিতে থাকলে ওই পরিমাণও কমবে না। বলেন সুবহানাল্লাহ। ওই পরিমাণও কমবে না, বাড়তেই থাকবে। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়া, আপনি কেন আল্লাহর কাছে চাইবেন না? সুখে দুঃখে আমার সমস্ত বেদনা বলবো কাকে বলেন তো? সবচেয়ে আপন কে বলেন তো? সবাই বলেন, সবচেয়ে আপন কে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি তোমাদের এত আপন, মুমিনদের এত আপন বন্ধু, বেঈমানের কাফেরের বন্ধু আমি না। ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আমি তো কেবলমাত্র মুমিনকে আমি আল্লাহই বলি, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। বান্দা, আমি রব্বুল আলামিন তোমাদের বন্ধু দুনিয়াতে এবং আখিরাতে। বলেন না সুবহানাল্লাহ। আমি কোরআনে কারিমে শুধু আমার নবীর কথা বলি নাই, কাল কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিন বলে দিয়েছি, ইয়াউমা লা ইউখজিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা। আমি আমার নবীকে ময়দানে মাহশরে কোনোদিন বেইজ্জতি করব না। আল্লাহর নবী বলে, আল্লাহ শুধু আমাকে বেইজ্জতি করবো না বললে খুশি না। বলে, আল্লাহ কি লাগবে? আমার উম্মত। আল্লাহ আয়াত নাযিল করে, ওয়াল্লাযীনা আমানু মাআ, নবীর সাথে যারা ঈমান আনছে তাদেরকে আমি বেইজ্জতি করব না। বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি, সব নবীরা খুশি করে আল্লাহকে, আর আমার নবীকে খুশি করে কে?